সন্ধ্যার সময় নাকি বাথরুমের দরজা খুলে রাখলে খারাপ জিনিস ঘরে ঢুকে এ কথা কতটুকু সত্য দৃষ্টিশক্তি ও স্মৃতিশক্তি বৃদ্ধির উপায় কি সালাতে পা ঢাকা কি মেয়েদের জন্য ফরস সন্ধ্যাবেলা ঘর ঝাড়ু দিতে হয় না এ ধারণা কি সঠিক নামাজের সেজদার সংখ্যা ভুলে গেলে করণীয় কি বিছানায় সালাত আদায় করা কি জায়েজ হবে অন্ধকারে নামাজ আদায় করা যাবে কি না সিজদার সামনে মোবাইল রেখে নামাজ আদায় করলে কোনো সমস্যা হবে কিনা যায় নামাজের উপর কাবার ছবি থাকলে এটা কতটুকু সঠিক উঁচু দাঁত নিচু করা যাবে কিনা প্রচলিত আছে শনিবার মঙ্গলবার অশুভ এ কথার কোনো ভিত্তি আছে না মাসিকের সময় কি আজানের

আল্লাহ কাছে দোয়া প্রার্থনা করতে পারেন আজানের জবাব দিতে পারেন কোনো অসুবিধা নেই সারিহা আপনি জানতে চেয়েছেন নামাজের সেজদার সংখ্যা ভুলে গেলে করণীয় কী যদি রাকাত সেজদার সংখ্যা নিয়ে আপনার ভুল হয় তাহলে সেক্ষেত্রে আপনি বেশিরভাগ যেটা মনে হয় মন যেদিকে বেশি ঝুঁকে দুইটা না একটা দুইটার দিকে মন ঝুঁকে বেশি ঢুকলে আপনি দুইটা ধরে রাখবেন শেষে সেজদাসও দিয়ে নেবেন আর যদি একটার দিকে মন বেশি ঝুঁকে তাহলে আরেকটা দিয়ে শেষে সেজদাসও দিয়ে নেবেন আর যদি কোনো দিকে মন না ঝুঁকে তাহলে কমটা ধরে অর্থাৎ একটা ধরে আরেকটা সেজদাস দিয়ে লাস্টে সিজদা সাউদি নেবেন তাতে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ এরপরে এমডি তানভীর হায়দার আপনি জানতে চাইছেন জুমার নামাজের দ্বিতীয় আজান বা একামতের জবাব দিতে হবে কি এটা নিয়ে ওলামা একরামের মতপার্থক্য আছে বিশুদ্ধ মত অনুযায়ী নীরবতা অবলম্বন করতে হবে জবাব দেওয়া আবশ্যক নয় জুমার দ্বিতীয় আজানের রাহিম আখতে জানতে চেয়েছেন প্রচলিত আছে শনিবার মঙ্গলবার অশুভ একথার কোনো ভিত্তি আছে না বনিকতার কোনো ভিত্তি নাই এগুলো কুসংস্কার দিন সবগুলো আল্লাহ তালার সাল্লাম বলেছেন আল্লাহ রবুল্লা আলমিন হাতে বলেছেন আনাদ্দাহার নাহার আল্লাহ তাসুবুদ্দাহার তোমরা আর সময়কে গালবন্ধ করো না সময়কে খারাপ বলো না কারণ আমি সময়কে পরিবর্তন করি অতএব শনি এবং মঙ্গল এগুলো যিনি সৃষ্টি করেছেন বৃহস্পতি বোধ অন্যান্য দিনগুলো তিনি সৃষ্টি করেছেন কোনো দিনের মধ্যে কোনো প্রকার আপনার অমঙ্গল নেই কোনো দিনকে অপয় মনে করা এটি আমাদের ইমান বা বিশ্বাসের সাথে সঙ্গতিপূর্ণ নয় কল্যাণ এবং ক্ষতির একমাত্র মানিক কালার বলার আমি কোনো সময়ের মধ্যে কোনো কল্যাণ অকল্যাণ নেই বিধায় এমনটি বিশ্বাস করলে ইমানের জন্য ক্ষতিকর হবে হামসি আলম আপনি জানতেছেন যেন আমাদের উপর কাবার ছবি থাকলে সেটা কতটুকু সঠিক যেন আমাদের উপর কাবার ছবি থাকলে আমাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই তবে সলাতের মধ্যে কাবার দিকে তাকিয়ে থাকা এটা উচিত নয় সেজদার জায়গা তা থাকা উচিত এবং জেনামাজে যদি আপনার কাবার ছবি থাকে তাহলে সেজদার জায়গাতে দেখা যায় যে নজর থাকে এবং আপনার কাবার সরি কাবার দিকে নজর থাকে এবং ওই দিকে মনোযোগ যায় আপাতদৃষ্টিতে কাবাকে আপনি সিদ্ধা করছেন কি না যদিও এখানে কাবাকে সিদ্ধা করার উদ্দেশ্য কারণই থাকে না কিন্তু দৃশ্য তো সেরকম দেখা যায় আরও নানা কারণে এই ধরনের যা নামাজ অ্যাভয়েড করতে পারলে ভালো কিন্তু যদি এগুলোতে নামাজ পড়েন কোনো সমস্যা নেই নামাজ হয়ে যাবে জিনাত সন্ধ্যা আপনি জানতে চেয়েছেন দৃষ্টিশক্তি ও স্মৃতিশক্তি বৃদ্ধির উপায় কী দৃষ্টিশক্তি বৃদ্ধি করার জন্য আল্লাহ আবু যে সমস্ত খাবারে যে সমস্ত বস্তুর মধ্যে দৃষ্টিশক্তির জন্য উপকারী দিক রেখেছেন সেগুলো আপনি গ্রহণ করবেন চিকিৎসকদের পরামর্শ নেবেন সেই সাথে ফাঁকাশাফ না আঙ্কা গেতরকি হাদিদ এই দোয়াটা পড়ে করোনাকালীন আয়তের অংশ সুরে হাদিদের একটা অংশ ফাঁকা শাফ আঙ্কা আঁকা ফাবা সারুকাল ইয়মা হাদিদ এটি পড়ে চোখে ফু দিলে এভাবে হাতে ফু দিলে হাত রেখে ফু দিলে চোখে লেগে যাবে এর মাধ্যমেও চোখে আপনার শক্তি যদি কমে যায় আল্লাব্বুল আরামি দৃষ্টিশক্তি বাড়িয়ে দেন এবং চোখের রোগ ভালো হয় এটি আমল হিসাবে আপনি পাশাপাশি করতে পারেন আর স্মৃতিশক্তি বৃদ্ধি করার জন্য নেক আমল এবং তাকে চর্চা করতে হবে পাপের কাজ পরিহার করতে হবে সেই সাথে এ বিষয়েও সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের পরামর্শগুলো মেনে আপনি চলতে পারেন জহুরুল ইসলাম জানতেছেন বিছানায় বিছানায় আদায় করা কি জায়েজ হবে বিছানায় আদায় করা অবশ্যই জায়েজ হবে যদি পাক থাকে কোনো অসুবিধা নেই আকলিমা খাতুন রিয়া জানতে চেয়েছেন সালাতে পা ঢাকাকে মেয়েদের জন্য ফরস একবারে পায়ের পাতা পর্যন্ত না পায়ের পাতার তলার অংশ এটা আবশ্যক নয় তবে পায়ের পাতার উপরই অংশ এটি ঢাকাকে অনেক আমাকে আবশ্যক বলেছেন এই জন্য যথাসম্ভব লম্বা আপনার পোশাক পরে এটাকে ঢাকার চেষ্টা করা উচিত যদিও অনেক লোমাইক্রাম বলেছেন পর্যন্ত ঢাকলেই চলবে দুই পক্ষের লমা এবং যুক্তি রয়েছে আমরা এই বাধাদের ক্ষেত্রে সতর্কতা এবং এহতিয়াতপূর্ণ মতটা গ্রহণ করতে গেলে আমরা বলবো যে পাতা আর উপরিভাগ এটা যেন ঢেকে যায় সেজন্য দীর্ঘ কোনো কাপড় বা লম্বা কোনো কাপড় আপনি পরুন তবে তলা ঢাকতে হবে এটি আবশ্যক নয় অনেকে মুজা পরে নেন মুজা পড়ার জন্য এরকম কষ্ট করার বা কসরত করার কোনো প্রয়োজন নেই কারণ কোনো হাদিসে মুজা পড়ার কথা বা তলা কথা বলা হয়নি এনার্জেটিক শান্ত আপনি জানতে চেয়েছেন মৃত মানুষের নামে কিছু বলা হলে সেটাও কি গিবত হবে হ্যাঁ জীবিত মানুষের মূলত গিবত হয় কিন্তু কোন মানুষ মারা গেছেন তারও যদি দুর্নাম করান তো সেটাও গুণা হবে নবী করিম সাল্লা সাল্লাম নিষেধ করেছেন মৃত ব্যক্তির সমালোচনা করতে তিনি বলেছেন মৃত ব্যক্তি তোমরা সমালোচনা করো না কারণ তিনি তার কর্মের ফল পর্যন্ত পৌঁছে গেছেন তিনি যদি ভুল কিছু করে থাকেন তাহলে তার পরিণামের মুখোমুখি তিনি হয়ে গেছেন আপনি এখন কেন তার সমালোচনা করতে যাবেন তার ভালো গুণগুলো আলোচনা করুন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন উস্কুর মাহাসিনা মাও তাক তোমাদের মৃতদের ভালো গুণগুলো তোমরা আলোচনা করো খারাপগুলো আলোচনা করো না এখান থেকে বোঝা যায় মৃত ব্যক্তির সমালোচনা করা যায় নয় শারমিন জাহান জানতে চেয়েছেন সন্ধ্যাবেলা ঘর ঝাড়ু দিতে হয় না এ ধারণা কি সঠিক না এটি সম্পূর্ণ কুসংস্কার সন্ধ্যাবেলা ঘর ঝাড়ু দেওয়া বা প্লেটের পানি বাইরে ফেলার সাথে আপনার কোনো ক্ষয়ক্ষতির কোনো সম্পর্ক নেই কোনো কিছু হবে না দিনেবেলা যেরকম ঝাড়ু ঝাড়ু দেওয়া যায় সন্ধ্যাও দেওয়া যায় রাতেও দেওয়া যায় এবং রাতেও প্লেটের পানি চাইলে বাইরে ফেলতে পারে কেউ কোনো সমস্যা নেই এগুলো হিন্দু ধর্মের বিভিন্ন বিশ্বাস আমাদের উপরে ভর করেছে এবং সেটার কারণে আমরা মনে করি এগুলো ক্ষতিকর এরকম বিশ্বাস করলে বরং সেটি ইমানের জন্য ক্ষতিকর হবে আরিফুল ইসলাম জানতে চেয়েছেন সিজদার সামনে মোবাইল রেখে নামাজ আদায় করলে কোনো সমস্যা হবে কি না যদি মোবাইল এমনভাবে রাখেন যে সেখানে কল আসলো কে কল করলো না করলো এটা আপনি দেখছেন তাহলে তো এটি আপনার সলাতের মনোযোগ নষ্টের কারণ সালাতের যে মূল প্রাণ মনোযোগ সেটাই নষ্ট হয়ে যাবে আল্লাহ শরণার্থে সলাত সেটি আল্লাহ শরণার্থে হবে না অন্যদিকে মনোযোগ যাবে সেই জায়গা থেকে মোবাইলকে আপনি উলটিয়ে রেখে সালাত আদায় করলেন নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ বিদুলিল্লাহ এমনকি আপনি যদি উলটিয়ে না রেখে সালাতাদ করেন সালাত আপনার প্রথাগত পদ্ধতি অনুযায়ী হয়ে যাবে কিন্তু এটির নিষ্প্রাণ সালাতের মতো হবে অর্থাৎ সালাতের মনোযোগ নষ্টকারী হবে সেই জায়গা থেকে মোবাইলকে আপনি উল্টা করে রেখে আপনি সালাত আদায় করা যেতে পারে উম সালাম জানতে চেয়েছেন উঁচু দাঁত নিচু করা যাবে কি না তাতে কি সৃষ্টির পরিবর্তন হবে নাকি এটা ত্রুটি উঁচু নিচু দাঁত থাকলে এটা এক ধরনের ত্রুটি এটাকে শুধরাবার জন্য সমান করাতে কোনো অসুবিধা নেই এটি আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন হিসেবে গণ্য হবে না নীলয় সঞ্জিদা জানতে চেয়েছেন সন্ধ্যার সময় নাকি বাথরুমের দরজা খুলে রাখলে খারাপ জিনিস ঘরে ঢুকে এ কথা কতটুকু সত্য নিলয় শুধুমাত্র সন্ধ্যার সময় নয় দিন এবং রাতের যে কোনো সময় ওয়াশরুমের দরজা বাসা যে সমস্ত বাসা ওয়াশরুম ভিতরে টয়লেট আছে সেই জায়গাতে টয়লেটের দরজা খোলা উচিত এমনকি বাইরে থাকলেও টয়লেটের দরজা খোলা রাখা উচিত নয় বাইরে থেকে এটা দেওয়া উচিত কারণ দুষ্ট জিনের সবচেয়ে বড় তাদের অবস্থানের জায়গা হলো এই টয়লেটগুলো আমি কেরিম বিভিন্ন হাদিসে সতর্ক করেছেন এবং এটি বিভিন্ন অভিজ্ঞতার আলোকেও প্রমাণিত আমাদের কাছে অনেকেই টয়লেটে গিয়ে আক্রান্ত হয়েছেন জিন দ্বারায় অনেকেই আপনার ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের উপদ্রবের দ্বারায় এবং সাহাবিদের যুগে এরকম ঘটনা ঘটেছে এই জন্য না বিশাল আলাহি সাল্লাম টয়লেটে ঢোকার সময় জিনের উপদ্রব থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করার দেওয়া শিক্ষা দিয়েছেন এবং বলেছেন আল্লাহ মিনা মিনাল খুবসি ওয়াল খাবা যার কারণে বাসাবাড়িতে দর টয়লেটের দরজা দিনে রাতে কোনো সময় না খুলে রেখে এটাকে যথাসম্ভব থেকে সিট কিনে দিয়ে রাখা উচিত কিন্তু শুধু সন্ধ্যায় খোলা রাখা উচিত নয় এমনটি মনে করা ভুল